নমস্কার, হ্যাচ Need for tricks চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো মাটি দিয়ে যে কোনো মানুষের চেহারা কিভাবে তৈরি করতে হয়, কোনো ছাঁচ ছাড়াই। ঠিক একইভাবে একটা কৌটো নিয়েছি। এর আগের ভিডিওতে যেভাবে দেখিয়েছি আমি ঠিক মাপ মতো একটা কৌটো নিয়েছি। কৌটোর ওপরে প্লাস্টিক বা ক্যারি ব্যাগ চাপিয়ে দেওয়া হয়েছে। তারপর মাটি দিয়ে ধীরে ধীরে একটা মানুষের মুখের অবয়ব তৈরি করার চেষ্টা করছি। প্রথমে একটু একটু করে মাটি দিয়ে দুটো গাল, থুতনি এবং চোখের আকার বানিয়েছি। কিভাবে বানাচ্ছি অবশ্যই ভিডিওটা লক্ষ্য করবেন। এইভাবে প্রথমে গাল, তারপর থুতনি এবং মাঝখানে নাকের আকার দেওয়ার জন্য অল্প অল্প মাটি দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। কোনো ছাঁচের সাহায্য নিইনি, আমি খালি হাতে একটা মাটির জিনিস তৈরি করার টুলস ব্যবহার করছি। এই টুলস অবশ্য আমি উপহার হিসেবে পেয়েছি আমার বড় ভাইয়ের কাছ থেকে। সবাই আমাকে বিভিন্ন রকম উপহার দেয়, শাড়ি, চাদর, ব্যাগ, কিন্তু সবচেয়ে আমার প্রিয় উপহার হলো রং আর তুলি, যেটা আমার বড় ভাই দেয়। এটা তুলি নয়, তবে মাটির জিনিস তৈরি করার জন্য এই সমস্ত টুলস কিনতে পাওয়া যায়, যেটা ব্যবহার করে মাটির কাজগুলো আমি খুব সহজে করতে পারি। আমি মাটির মুখ তৈরি করতে গেলে প্রথমেই গাল এবং থুতনির অংশটা শুরু করি, তারপর চোখ এবং সবার শেষে কপালের দিকটা তৈরি করে নিই। অনেকে কপাল, চোখ, তারপর গাল এবং শেষে থুতনি বা ঠোঁট তৈরি করেন, আমি কিন্তু সেটা করি না, এটা আমার সুবিধা।
এইভাবে মাটির মুখ তৈরি করা খুব সহজ হয়। ভিডিওটি লক্ষ্য করলে যারা চাইবেন তারাও এইভাবেই বিনা ছাঁচে মাটির মুখ তৈরি করতে পারবেন। তবে ভিডিওটা অবশ্যই কয়েকবার দেখতে হতে পারে। ধৈর্য নিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন। এর আগের ভিডিও আমি জানিয়েছি, যদি কেউ নির্দিষ্ট মুখের চেহারা তৈরি করতে চান তাহলে অবশ্যই তার ছবি সামনে রাখুন। আর যদি কোনো ছবি না রাখেন তাহলে আপনার কল্পনা থেকে মূর্তির বা যে কোনো চেহারার মুখ তৈরি করতে পারেন। আমি যেটা কল্পনা থেকেই তৈরি করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা আর অন্য কোনো রকম চেহারার মুখ তৈরি করার কায়দা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে আমি নিশ্চয়ই তাদের পছন্দের মুখ তৈরি করব। এইভাবে আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন। নতুন বছরের প্রথম ভিডিও আজ আপনাদের জন্যই উৎসর্গ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আজ তবে এখানেই, আবারও দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভকামনা। 2025 আপনাদের সকলের ভালো কাটুক। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের জন্য সুন্দর সুন্দর সুখবর বয়ে আনুক আগামী দিনগুলো। এইভাবে আপনারা আমার সঙ্গে থাকবেন এই আশায় আজকে এখানেই আমি শেষ করছি। আবারও দেখা হবে আবার নতুন নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে সকলে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখছেন, এজন্য প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ।
এই চেহারাটি কেমন লাগলো, তৈরি করার কায়দায় আর কি কি নতুনত্ব আনতে পারি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা যদি আপনাদের পছন্দের কোনো মূর্তির মুখ তৈরি করতে চান তাহলে কিভাবে করবেন সেটা অবশ্যই আপনার কল্পনা বা নির্দিষ্ট ছবির ওপর নির্ভর করবে। আমার এই কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন। এই মূর্তির মাথায় আমি ভেবেছি কোনো চুল দেব না, তাই প্রাথমিকভাবে এই অংশটা করে রাখলাম। এরপর কিছুটা শুকিয়ে গেলে তারপর বাকি অংশটা তৈরি হবে। আজ তবে পুরো ভিডিও এখানেই, এরপর অন্য একদিন।